গভীর মনোযোগ। ও টাঙ্গাইলের বাবা, আমার সারাংপুরের বাবা, সোহবতপুরের বাবা, নাগরপুরের বাবা, হাজার হাজার মানুষ রমজান মাসে আপনারা কানায় কানায় ভরপুর। কবরস্থানটাকে চোখের মধ্যে বাসাইয়া রমজান মাসটাকে হৃদয়ের মধ্যে ধারণ করে আমি আপনাদের সামনে বলতে চাই, এই রমজান মুবারক গুনাহ মাফের মাস, কুরআন নাজিলের মাস, এতে কোনো সন্দেহ আছে? এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটার নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। কোরআন শরীফ পড়লে শান্তি লাগে না? কোরআন নাজিলের মাস তেলাওয়াত না করলে শান্তি লাগে না। আবার পড়ছি, দেখি আওয়াজটা কেমন হয়। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনটাকে রমাদানুল মুবারক নাজিল করেছি। যে রাত্রে আল্লাহ নাজিল করেছেন সেই রাতটা অতিক্রম করে আমরা আজকে বসেছি। ওই রাতের নাম হলো লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছি। আল্লাহ বলে, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। এ বন্ধু, আপনি জানেননি লাইলাতুল কদর কি? আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার হাজার মাস থেকে উত্তম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমি বড় কষ্ট পাইছি টাঙ্গাইলের মানুষ, আমি গতকাল বড় দুঃখ পাইছি, অনেক কষ্ট পাইছি মুসলমান হিসাবে। বাংলাদেশের একজন আলোচক, নাম মুজাফফর বিন মহসিন সাহেব, তিনি গতকাল বলতেছেন লাইলাতুল কদর রাত্রে ইবাদত করা আর হিন্দুর পূজা করা সমান কথা। গত শবে বরাতের রাত্রে আরেকজন হুজুর আকরামুজ্জামান সাহেব, তিনি বলেছেন শবে বরাতের রাত্রে ইবাদতে মসজিদে ভিড় করার চাইতে বেশ্যাখানায় থাকা ভালো।
আমি কল্পনা করতে পারি না মুসলমান কেমনে প্রতিষ্ঠিত আমলের বিরুদ্ধে চলে যায়। এই জন্য আমি প্রায় সময় বলি, বাজান আপনাদের সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নাই। যেখানে দলিল মোতাবেক বরকতপূর্ণ ইবাদতের রাতগুলো আল্লাহ বান্দার গুনাহ মাফের বোনাস হিসাবে দিয়া দিছে, আর আপনারা এমন ভাবে ওই ইবাদত থেকে জাতিকে দূরে রাখতে চান। তারাবি 20 রাকাত পড়ি 1500 বছর পরে এসে আপনারা 8 টাকা জোড়ায় মসজিদের মুসল্লি ভাগ করে দিয়েছেন। এমনিতে মসজিদে মুসল্লি নাই, যাই আমরা টাইনা টুইনা মসজিদে মুসলমান বানাই। আপনারা তারাবি 8 রাকাত বইলা বইলা মুসল্লিদের মধ্যে বিভক্তি ঢুকাইয়া দিয়েছেন। এই বিভক্তি আর আমরা চাই না। হইলে আপনারা আমাদেরকে বোঝায় আপনাদের দলে নেন, নাইলে আপনারা বুঝা আমাদের দলে আসেন। কথা বলেন ঠিক না? কারণ এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। গুরুস্থানটা দেখা কলিজাটা সাত করে উঠছে। একদিন এই কবরস্থানে আমি চলে গেলে আমার দাওয়াত করার জন্য কেউ আর বাড়িতে যাবে না, আমার কবরটা দেখার জন্য কেউ যাবে না। এই জন্য যুবক, কবর বড় সাংঘাতিক জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকেই তোমাকে সৃজন করা হয়েছে। মানে এখানে মুরাদ হলো আদম নবী। আমরা বললাম পানি, পানি থেকে সৃষ্টি, আর আদম নবী হলো ডাইরেক্ট মাটি থেকে সৃষ্টি। কথা কন ঠিক কিনা? যুবক, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, আর তোমাদেরকে এই মাটি থেকেই উলঙ্গ করে উঠানো হবে একটা ময়দানে। যেই ময়দানটা শাম সিরিয়ায় হবে, ওই ময়দানটা তামার জমিন হবে। মাথার 8 বিঘা উপরে সূর্যটা থাকবে। ওই জমিনের মধ্যে সূর্যের তাপ লাগলে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম আগুন হয়ে যাবে।